ছাত্রদের স্বাস্থ্য সচেতন করতে উদ্যোগ নিউ বনগাঁ হাই স্কুলে। আয়োজিত হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির। পরিষেবা পেলেন অভিভাবকেরাও।
ছাত্রদের সচেতনতার বার্তা দিতে এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে অভিনব উদ্যোগ নিল new Bongaon boys high school. এই স্কুলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে একটি স্বাস্থ্য শিবিরের, যেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি দেওয়া হচ্ছে ওষুধও। শিক্ষকদের এমন উদ্যোগে খুশি ছাত্র থেকে শুরু করে অভিভাবক সকলেই। শিক্ষার পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতাও প্রয়োজন প্রত্যেকটি ছাত্রের, কারণ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য সম্পর্কে সকলকেই সচেতন থাকতে হবে। তাই স্কুলের সকল ছাত্রদেরকে সচেতনতার বার্তা দিতে এবং সুস্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে এদিন অভিনব উদ্যোগ নেওয়া হয় নিউ বনগাঁ বয়েজ হাই স্কুলের পক্ষ থেকে। বিদ্যালয়ের পক্ষ থেকে এদিন আয়োজন করা হয় এক স্বাস্থ্য শিবিরের, যেখানে বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়, যেমন E C G, blood sugar test, pressure এবং হিমোগ্লোবিন টেস্ট থেকে শুরু করে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা ছিল বিদ্যালয়ে। পাশাপাশি এদিন বিনামূল্যে ওষুধও বিতরণ করা হয় প্রত্যেকটি ছাত্রকে। ছাত্রদের পাশাপাশি অভিভাবকেরাও পান এই স্বাস্থ্য শিবিরের পরিষেবা। এই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম কুমার ঘোষ এবং স্কুলের অপর এক শিক্ষক সুব্রত মণ্ডল জানান, স্কুলে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। ছাত্রদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকারাও স্বাস্থ্য পরীক্ষা করাতে এসেছেন। মূলত পড়ুয়াদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার বার্তা দিতে আমাদের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। আজ প্রায় একশো জন ছাত্রের স্বাস্থ্য পরীক্ষা করা হলো। পাশাপাশি এদিন এই স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে ওষুধ বিতরণও করা হয়।
স্বাস্থ্যই সম্পদ। শিশুদের মধ্যে এই স্বাস্থ্য সচেতনতা করাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য যাতে আমরা সফল করতে পারি এবং স্বাস্থ্য ছাত্ররা যাতে সুস্বাস্থ্যের অধিকারী হয়, এই লক্ষ্য নিয়েই আমাদের এই হঠাৎ এই চিন্তা হলো, যেহেতু আমাদের স্কুলের ছাত্ররা আছে, ওরা বিভিন্ন সময় অনেক সময় দেখা গেল কম হিমোগ্লোবিন থাকার কারণে অনেক সময় বিভিন্ন শারীরিক অসুবিধার ভোগে। এছাড়া ইসিজি সেটাও আমরা করাচ্ছি, হিমোগ্লোবিন টেস্টটাও করা হচ্ছে, সুগার টেস্টটাও করা হচ্ছে। কারণ হিমোগ্লোবিনটা বাচ্চাদের একটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, যে পার্সেন্টেজটা দেখা উচিত এবং আমরা প্রত্যেকটা বাচ্চাদের তার হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা দেখে সেই হিসাবে ডাক্তারবাবুরা ওষুধ দেন।
এদিনের এই স্বাস্থ্য শিবির থেকে প্রত্যেকটি ছাত্রকে সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি সুস্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার পরামর্শও দেওয়া হয়। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি ছাত্র থেকে শুরু করে অভিভাবক সকলেই। শিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সবাই।
আমাদের নিউ বনগাঁ হাই স্কুলে আজকে হেলথ চেক আপ অর্থাৎ স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত হচ্ছে Rajlakshmi electro homeopathy medical college and হসপিটালের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছেন আমাদের প্রিয় শিক্ষক সনদ বিশ্বাস মহাশয় এবং পরিচালনায় আমরা বিদ্যালয়ের সকলেই রয়েছি। মূলত আমাদের ছাত্রদেরই স্বাস্থ্য সচেতনতা শিবির এটা এবং চেক আপ চলছে সকলেরই, ছাত্রদের সঙ্গে তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও যেমন রয়েছেন তেমনি চেক আপ চলছে আমাদের অভিভাবক অভিভাবিকাদেরও।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।